তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ইয়াগি দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে দুই বাংলার একাধিক অংশে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা। দেখতেই পাচ্ছি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ইয়াগি তার সর্বোচ্চ গতিবেগ 233 কিলোমিটার ঘন্টায়। দেখতে পাচ্ছি এই ইয়াগি ঘূর্ণিঝড়টা ভিয়েতনামে কিন্তু ল্যান্ডফল করছে। তা পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়টা কিন্তু বাংলাদেশের দিকেই কিন্তু অগ্রসর হবে। তারই প্রভাবে কিন্তু বাংলাদেশের একাধিক অংশে প্রবল বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ইয়াগিটা কিন্তু বাংলাদেশের ওপরেই কিন্তু অবস্থান করবে আগামী দিনে। তারই পরবর্তী টাইমে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ইয়াগির প্রভাবে। দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির যে আশঙ্কা রয়েছে ইয়াগির প্রভাবে কিন্তু বন্যারও কিন্তু সতর্কতা রয়েছে বাংলাদেশের একাধিক অংশে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বন্যা বা ঝড় বৃষ্টির যে সম্ভাবনা, অর্থাৎ 10ই সেপ্টেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি কিন্তু দুপুরের পর থেকেই কিন্তু তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশ। এই ইয়াগি ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দুই বাংলার একাধিক অংশে ভয়ঙ্কর বৃষ্টি এবং বন্যারও সতর্কতা রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি শিলচর, সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, মৌলভীবাজার, কালাই, ময়মনসিংহ এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার সতর্কতা, প্রচণ্ড ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে। এদিকে শিলং মেঘালয়েও কিন্তু বন্যার সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের কিছুটা অংশ, রাজশাহী এবং মাহিরপুর বিভাগ নিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা করা হয়েছে এই ঘূর্ণিঝড় ইয়াগির প্রভাবে। এদিকে বঙ্গোপসাগরেও কিন্তু চোখ রাঙাচ্ছে নতুন নিম্নচাপ, অর্থাৎ দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সোমবার 9 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে পশ্চিমবঙ্গেই কিন্তু ল্যান্ডফল করতে চলেছে প্রবল নিম্নচাপ, গভীর নিম্নচাপ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং হলদিবাড়ি সাইড নিয়ে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে সোমবার 9 সেপ্টেম্বর। তারই প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গেরও কিন্তু একাধিক অংশে প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং আসানসোল, পুরুলিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের কিন্তু গোটা উত্তরবঙ্গ বিভাগের সর্বত্র কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো যত টাইম এগোবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বুধবার 11ই সেপ্টেম্বর কিন্তু গোটা পশ্চিমবঙ্গ বিভাগ, এদিকে গোটা বাংলাদেশের সর্বত্র কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা।
দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 11ই সেপ্টেম্বর বুধবার। দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, থানচি, রাজধানী, কক্সবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া বিভাগ নিয়ে হলুদ সতর্কতা রয়েছে অতি ভারী বৃষ্টির। তো আমরা যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধূপগুড়ি। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গেরও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপ বিহার, পাটনা, আলাহাবাদ এবং মধ্য ভারতের দিকে অগ্রসর হচ্ছে। তারই জেরে গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে। তো লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট রবিবার 15ই সেপ্টেম্বর কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এক নজরে। তো চলে এসেছি আমরা রবিবার 15ই সেপ্টেম্বর কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 15ই সেপ্টেম্বরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক অংশে। দেখতে পাচ্ছি মূলত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 15ই সেপ্টেম্বর রবিবার। দেখতেই পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দেখতেই পাচ্ছি কিন্তু এই যে গভীর নিম্নচাপের জেরে অর্থাৎ 7 তারিখ বা 8 তারিখ থেকেই কিন্তু গভীর নিম্নচাপের প্রভাব শুরু হয়ে যাবে দুই বাংলাতে, তা কিন্তু দীর্ঘস্থায়ী থাকার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। তো দেখতে পাচ্ছি কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আমরা যদি বৃষ্টির মিলিমিটার বা বৃষ্টির পরিমাণ যদি চলে যাই কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামী 10 দিনে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী 10 দিনের ক্ষেত্রে বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বত্র প্রায় 273, 305 মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র প্রায় 220 মিলিমিটার বৃষ্টি। বাংলাদেশের উত্তর বিভাগ যেমন রংপুর, ঠাকুরগাঁও সাইডে প্রায় 223, 225 মিলিমিটার বৃষ্টি এবং দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগে প্রায় বৃষ্টির মিলিমিটার হিসাবে যদি চলে যাই দেখতে পাচ্ছি প্রায় 150, 170, দেখতে পাচ্ছি আমরা 180 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গে প্রায় 160 মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা যাচ্ছে। এদিকে মধ্য ভারতের সর্বত্র প্রায় দেখতে পাচ্ছি কিন্তু আমরা 300-রও কিন্তু ওভার হয়ে যাচ্ছে বৃষ্টি। অর্থাৎ দেখতে পাচ্ছি কিন্তু এই যে বৃষ্টির পরিমাপ বা মিলিমিটার হিসাবে দেখতে পাচ্ছি আমরা 350 কিন্তু মিলিমিটার রেকর্ড করা যাচ্ছে মধ্য ভারতের একাধিক অংশে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।